আমার মেয়ে মরল কেন? স্বৈরাচার জবাব চাই। আমার মেয়ে মরল কেন? স্বৈরাচার জবাব দে। আমার ছেলে মরল কেন? স্বৈরাচার জবাব দে। আমার মেয়ে মরল কেন? স্বৈরাচার জবাব দে। আর নয় প্রতিবাদ। এবার নিব প্রতিরোধ। এবার হবে প্রতিরোধ। আর নয় প্রতিবাদ। রক্তের বন্যায়।
যে শিক্ষক তার ছাত্র হত্যার প্রতিবাদ করতে আসে না, প্রতিবাদ করতে জানে না, প্রতিবাদ করে না, সে শিক্ষকতার মহান পেশাকে নিঃসন্দেহে কলঙ্কিত করেছে। যখন হত্যা করে, আমার ছাত্রের রক্তে যখন রাজপথ রক্তাক্ত হয়, সেই রক্ত আজকে আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে, দেশের জনগণকে ডাকছে রাস্তায় বেরিয়ে আসার জন্য। আমরা এই রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আছেন, আপনাদেরকে আবার বলতে চাই, তারা বৈষম্যের বিরুদ্ধে কথা বলেছে, তারা অধিকারের প্রশ্নে কথা বলেছে।